আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাংলাদেশের অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের হোয়াইট চ্যাপেল এলাকা এবং এই হোয়াইট চ্যাপেল এলাকায় একসাথে অনেকগুলা ঘোড়া নিয়ে আসা হয়েছে। আমার ঠিক সামনে হচ্ছে বার্কলেস ব্যাংক এবং হোয়াইট চ্যাপেলের শেষ প্রান্ত। এইগুলা ঘোড়া আনা হয়েছে। নর্মালি এ ধরনের ঘোড়া আমরা দেখি না রাস্তা প্রকাশ্যে। আজকে দেখি তাদের সাথে আলাপ করে জানলাম যে এগুলা ডে আউটের জন্য আনা হচ্ছে। একসাথে অনেকগুলা ঘোড়া, মনে হয় আমাদের দেশে যে গরুগুলা বেঁধে রাখা হয় এরকম সারিবদ্ধভাবে অনেকগুলা ঘোড়া। এটি হচ্ছে white chapel, এখানে white chapel market, white chapel মার্কেটের ঠিক শেষ অংশ এবং এইটা হচ্ছে Cambridge Heath road. Cambridge Heath রোডে এই ঘোড়াগুলা। লন্ডনে এখনো ঘোড়ার গাড়ি আছে, এই দেখেন ঘোড়ার গাড়ি যাচ্ছে। এটি হচ্ছে ক্যামব্রিজ হিথ রোড। খুব সুন্দর ঘোড়াগুলো আসলে, খুব স্বাস্থ্যের অধিকারী ঘোড়াগুলো। এই পাবের ঠিক সামনে এই ঘোড়াগুলা, অনেকগুলা ঘোড়ার গাড়ি। এখানে কি সেল হচ্ছে কিনা তাও জানি না। এই এটি হচ্ছে ক্যামব্রিজ হিথ রোড, সেন্সবারির ঠিক পার্শ্ববর্তী হোয়াইট চ্যাপেলের শেষ অংশ। সো তাদের সাথে আলাপ করে যেটি হয়েছে। তো শেষ পর্যন্ত তাদের সাথে, এগুলার মালিকদের সাথে আলাপ করে যেটা জানলাম যে এটি হচ্ছে তারা এখানে ডে আউটে এসেছে। নর্মালি লন্ডন থেকে একটু দূরে যায় এইগুলা ঘোড়াগুলো থাকে। আচ্ছা, আজকে ডে আউটে নিয়ে আসা হয়েছে।